হ্যালো এভরিওয়ান, আমাদের আজকে পিকনিক হচ্ছে, পিকনিক।
এই ঘরের ভিউ দেখিও না।
আমি কিছু ভিউ দেখাতে পারবো না, এখানে রেস্ট্রিক্ট এরিয়াতে আছি আমরা। আমরা একটু তলা দিয়ে দেখাই। এই যে এভরিওয়ান, এরম না, এভরিওয়ান এভরিওয়ান।
হ্যালো এভরিওয়ান,
এই তো পকোড়া খাও গালে বাবালে, কেমন একটু চিপে দিও। হ্যাঁ, কেমন পকোড়া, কেমন পিকনিক পকোড়া।
খুশি হয়েছে।
আরে কোথায় বসেছি টেবিলের ওপর নিজেই।
ও নিজেই কিছুতেই পিড়ি সরাতেই দিচ্ছে না, ও বসবে এটাতে।
হ্যালো এভরিওয়ান, আমাদের আজকে পিকনিক হচ্ছে, পিকনিক।
এই ঘরের ভিউ দেখিও না।
আমি কিছু ভিউ দেখাতে পারবো না, এখানে রেস্ট্রিক্ট এরিয়াতে আছি আমরা। আমরা একটু তলা দিয়ে দেখাই। এই যে এভরিওয়ান, এরম না, এভরিওয়ান এভরিওয়ান।
হ্যালো এভরিওয়ান, ঠুসো দেন।
আমাদের আজকে পিকনিক হচ্ছে, পিকনিক। আমরা আজকে ঝিচা করে ড্রেস পরে আছি, কেন মাসিগিরি করছি, মাসিগিরি।
হ্যাঁ, ওই জন্য এতটা দেখুন, তারপরে দেখবেন না।
এখানে নিম্ন পোর্শন দেখানো যাবে না, আমরা ঝিচা করে। আর আমাদের ওখানে ফোকাসিং করে আমরা কালো তো একটু সাদা দেখাতে হবে না, এদিকে এদিকে লাইট। আমাদের এখন পিকনিক হচ্ছে। আচ্ছা, আমাদের পিকনিকের মেনু কি আছে?
আমি রান্নার মাসি।
আমিও স্কোয়ার, রান্নার মাসি স্কোয়ার।
হ্যাঁ, ফ্রাইড রাইস মাসি, আমি চিকেন কষা, চিকেন পকোড়া মাসি।
হ্যাঁ, চিকেন কষা পকোড়া। হ্যাঁ, আর কফি হবে না?
হ্যাঁ, কফিরও মাসি।
ওরা কফিটা আমি করবো, সব কিছু একা দায়িত্ব নিস না, আমিও নিচ্ছি। কেন ওদিকে আমার চাল বসানো হয়ে গেছে, ওদিকে ইয়ে বসানো হয়ে গেছে, তো সবজি কাটা সব সেদ্ধ করতে বসানো হয়ে গেছে। তো পাগল হয়ে গেছে, মাথায় সমস্যা আছে। আমাদের আজকে ফার্স্ট জানুয়ারি, অন্য কিছু ভাববেন না কিন্তু। টিনা, ওদিকে পকোড়া হচ্ছে কিন্তু।
না, ওটা ফেরাই হচ্ছে।
ফেরাই, আমরা অশিক্ষিত তো, ওটা ফেরাই হচ্ছে, ঠিক আছে। আর ওখানে ব্যাকগ্রাউন্ড দেখবেন না, প্রচুর জামা কাপড়। আচ্ছা, আমার ছেলে আছে একটা, একটু দেখাই, আসো।
পকোড়া খা, পকোড়া খাচ্ছে এখন।
পকোড়া খাচ্ছে, পকোড়াটা সেই বানিয়েছে, মুখ থেকে নিলেই বলছে ওই যে ওই যে ওই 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 যে ওই যে বসে পড়েছে পকোড়া খাওয়া। এই রে বাবা, দেখি হাসি, এই যে খাচ্ছে, এই রে বাবা রে।
পকোড়া ভালো লেগেছে তো, তাই পকোড়া মাসিকে দেখে হাসছে।
আর আমার আর আমাদের ছেলেটাকে কেমন লাগছে একটু বলো সবাই। এই রে বাবালি, সবাই না সবাই, বাদ বাকি টাটা।
টাটা, আবার দেখা হবে।
আমরা আজকে বিরিয়ানি নিই, আজকে ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস এত মেনু এখন থেকে বলে দিলে লোকে দেখবে কেন?
না, ফ্রাইড রাইসটা আছে, সাথে চিকেন পকোড়া পুড়ে গেছে, পোড়াই খেয়ে নেবো।
আমার চিকেন পকোড়া পুড়ে গেছে।
টাটা। ইয়ার্কি ঠাট্টা হাসি মজাকের কাজ শেষ, এবার হলো রান্নাবান্নার পালা। ফেরাইস রান্না করবো, fried rice, sorry fried rice. Fried rice রান্না হচ্ছে এখানে। সম্পূর্ণ ফ্রাইড রাইসটা কীভাবে রান্না করেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে একদমই পারিনি, কেন একা হাতে ক্যামেরা করেছি, একা হাতেই ব্লগ করেছি, একা হাতেই রান্না করছি। তো এখানে লো বাজেটের পিকনিক, যার যার বাড়িতে তার তার মতো হচ্ছিলো, খাওয়া দাওয়াগুলো আমরা একসাথে করেছি। এই জাস্ট ঘরোয়া পিকনিকের মতো, ব্যাস that's it, আর কিছু না। কেন সবাই একঘেয়ে জীবন কাটায়, একটু একঘেয়ে জীবন থেকে ফার্স্ট জানুয়ারিটাকে একটু অন্যভাবে সেলিব্রেট করা, that's it, আর কিছু না। আর ছানা বাচ্চা তো ওখানে বসে বসে পকোড়া খাচ্ছে, ওর দিদি মানে টিনা দিদি ওর জন্য স্পেশালি পকোড়া বানিয়েছিল, একদম ঝাল ছাড়া, পুরো নর্মালভাবে চিকেন ফিকেন দিয়ে পকোড়া বানিয়েছিল। আর এখানে ফ্রাইড রাইসের জন্য সব সবজিগুলো মা কেটে দিয়েছিল, আমি শুধু ফ্রাইড রাইসটা রেঁধেছি। আর পকোড়াগুলো আমাদের জন্য আবার পরে ভেজেছিল ঝাল দিয়ে, যেহেতু স্কাই খাবে ওই জন্য ওর মধ্যে একটু বেশি করে চিকেন দিয়ে ওর জন্য পকোড়া করেছিল। কালকে ওই জন্য ওকে আর ভাত ফাত কিছুই খাওয়াইনি, অল্প একটুখানি ফ্রাইড রাইস টেস্ট করিয়েছি, তাও রাতে ফ্রাইড রাইস আর খেতে চাইনি, আর ওই পকোড়া খাইয়েছি, ব্যাস ওই খেয়েই মোটামুটি ওর পেটটা ভরে গেছিলো। আসলে আমি স্কাইকে সব কিছু খাওয়ানোরই চেষ্টা করি যাতে ওর অভ্যাসটা হয়ে যায়। আর এখানে দেখো গরমা গরম পকোড়া ভাজা হচ্ছে, এটা কিন্তু স্কাইয়ের জন্য সম্পূর্ণভাবে মানে সম্পূর্ণভাবে ভাজা হচ্ছে, পুরো ঝাল ছাড়া, বেশি করে চিকেন দিয়ে ওই দুটো কি তিনটে মতো। তারপর আমাদেরগুলো ভাজা হবে। ফার্স্ট পাতে ছিল হলো কফি আর পকোড়া, তারপরে ছিল হলো চাটনি, চিকেন কষা, আর সাথে হলো তোমার ইয়ে ফ্রাইড রাইস। আর চিকেন কষা আর চাটনি, তারপর পকোড়া ফকোড়া সব ওই টিনা করেছে, আমি শুধু ফ্রাইড রাইসটা করেছি। তার আগে আমাকে দু ঘন্টা লেগেছে স্কাইকে খাইয়ে উঠতে। মোটামুটি ধরো ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা থেকে খাওয়াচ্ছিলাম, মোটামুটি সাতটা পনেরো কুড়ি মতো বেজেছে খাইয়ে উঠতে।
পকোড়া খাও নালে বাবালে, কেমন একটু চিপে দিও। হ্যাঁ, কেমন পকোড়া, কেমন
হ্যাঁ
খুশি হয়েছে।
পিকনিক পকোড়া।
হ্যাঁ,
আরে কোথায় বসেছি টেবিলের ওপর, নিজেই বসে
ও নিজেই কিছুতেই পিড়ি সরাতেই দিচ্ছে না, ও বসবে এটাতে।
খাও খাও খাও, আনি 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 কা, হ্যাঁ দেবো দেবো, খাও খাও।
উলিয়া উলিয়া, কি মজা পেয়েছে দেখ, কি মজা পেয়েছে।
নাচি নাচি গনি গচি গনি গচিলে।
এই হচ্ছে প্রকৃত প্রশংসা করা লোক, দেখেছো? দেখো এরকম করো তোমরা আমার খাবার খেয়ে, আমার রান্না খেয়ে।
দেখি একটু একনি প্রোন স্কিনটা ভালো করে। আর কিছু বলবি তুই?
সেটা বড় কথা নেই, যে আমার গুণটাই বড় কথা, যে আমার গুণ।
এই যে হাতেও এক নে, এই যে হাতেও এক নে।
এটা হাতে একনি না, হাতে পুড়ে গেছে রান্না করতে গিয়ে।
এই তুই এটা নিচ্ছিস কেন? হ্যাঁ হ্যাঁ
এই যে আমার গুণ,
দে, এটা খেতে হবে না, দেখি সরো, নিয়ে গেলাম। কি হু?
প্রকৃত ভালো মানুষ, ভদ্রলোক, আমার প্রশংসা করছো, দেখুন দেখুন।
নিচ্ছে বলে কেমন করছিস? মানে মানে তুই এটা এখান থেকে নিবি তুই। হ্যাঁ বাবুন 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 তুই আয়।
হ্যাঁ নে নে নে,
এ নাও ভাই খাও। না দাঁড়া দাঁড়া, ও ওকে দেখতে হবে, দাঁড়া। না না বাটিটা নিয়ে যা,
তুই আমার ছেলেটাই খেয়ে নিয়ে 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 যা, থাক আর খেতে হবে না, যা।
ও আমি খেয়ে নিলাম।
কি হ্যাঁ আবার কি? হ্যাঁ আটু নে না, থাক নিয়ে যাক না।
নে নে আর একটু
এই না তোমারই কষ্ট দাও কেন?
বলে কি না? আচ্ছা খাও, টাটা টাটা, আমি চলে গেলাম, টাটা, খাও খাও খাও।
নিয়ে। তুই শুধু এখানে দাঁড়িয়ে থাকছিস।
ফ্রাইড রাইসের সবজি হচ্ছে এখানে সব,
তার মধ্যে হ্যাঁ সব রকম সবজি আছে, কিছু এখানে আছে, কিছু এখানেও আছে।
হ্যাঁ কিছু এখানে আছে, এগুলো সেদ্ধ করবো না কেন, এগুলো একদম গলে যাবে।
না এগুলো শুধু তেলের মধ্যে পড়া পড়া।
আর এখানে বসেছে ফ্রাইড রাইসের চাল। আর এটা আমার কে করছে? এটা আমার মা করছে। হ্যালো বলে বলে, হ্যালো বন্ধুরা।
না না তুই করছিস, আমি একটু জাস্ট টাচ আপ করলাম।
বাবা হ্যাঁ সব সবজি তুমিই কেটেছো, কেননা আমাকে এক ঘন্টা ধরে দু ঘন্টা ধরে খাওয়াতে হচ্ছিল পুচকেকে।
হ্যাঁ কেটেছি আমি। হুম হ্যাঁ।
বাদ বাকি স্টে টিউন, টাটা।
ফ্রাইড রাইসের সবজিগুলো সব কিছু ইয়ে করা হয়ে গেছে, একটু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, কেন যেহেতু স্কাই খাবে বলে একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে নিয়েছি, আর না হলে ভাপাতাম না, কেন সবজিগুলো খুবই মিহি করে কাটা হয়েছিল, এমনি ভাজলেই হয়ে যেত।
এই যে এখানে সব ভাজাগুলো বসিয়েছিলাম,
তো আমাদের একটু বাজেট কম তো, তাই জন্য আমরা এ বাড়ি ও বাড়ি করছি, মানে রান্নাগুলো যার যার বাড়িতে মোটামুটি ভাগাভাগি করে হচ্ছে এরমভাবে, একটু বাজেট কম তো তাই। তো এখন আমি এই বাড়ি থেকে যাচ্ছি, এই লাইটটা বন্ধ করে দিলাম, অন্ধকার হয়ে গেল, অন্ধকার। হ্যাঁ, এবার তালাটা মারবো, পুচকেও ঘরে আছে। আমরা যাচ্ছি একটু পকোড়া খেতে। এখন টিফিন টাইম হয়েছে, রাত্রি নটা বাজে, কখন রান্না হবে জানি না। তো এখন এ বাড়ি থেকে ও বাড়িতে যাচ্ছি পকোড়া অ্যান্ড কফি খেতে, বাদ বাকি ওখানে গিয়ে কন্টিনিউ হচ্ছে। টাটা। আচ্ছা, আমাদের লো বাজেটের পিকনিক কন্টিনিউ হচ্ছে। এখানে চলে এসছে হলো,
লো বাজেট আর লো বাজেট নাই।
এখানে হচ্ছে হলো ইয়ে ধনে পাতার চাটনি, আর এটা হলো,
ধনে পাতার চাটনি,
এই অপমান করছিস, ধনেপাতা সস বলছিস না তো?
হ্যাঁ হ্যাঁ ধনে পাতার সস, এটা হলো পাকোড়া। এই যে খাচ্ছে, খা, ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে ও পকোড়া, দারুণ হয়েছে খেতে।
হুম, তুমি তুমি বলো মা। কই?
অয়ন্তিকার পকোড়া
অয়ন্তিকার পকোড়া না চিকেনের পকোড়া
হুম, অয়ন্তিকার পকোড়া।
না, অয়ন্তিকার হাতে তৈরি পকোড়া, ওই যে বলছি হাতে তৈরি পকোড়া, দারুণ দারুণ হয়েছে খেতে, টেস্টি হয়েছে।
বানানো। মা খাবে না,
এই মাকে দে, এই নাও কাকিমা, নাও।
এটা কি রে?
হুম, তোর মাকে একটা ডিশে দিতে পারতিস রে।
হ্যাঁ আমি দিচ্ছি, দাঁড়াও।
না দাঁড়া, ওই
ওই খাবে কি করে?
খাইয়ে
ওই টিনা দিয়ে দেবে।
ঘড়িতে প্রায় মোটামুটি নটা সাড়ে নটা পার হয়ে গেছে, পৌনে দশটার কাছাকাছি। এখন বসানো হচ্ছে রান্না, ওখানে হচ্ছে চিকেন কষা, আর এখানে আমি বললাম এখানে বসালাম ফ্রাইড রাইস। সাড়ে এগারোটা বাজে, ছেলে আমার ঘুমিয়ে পড়েছে, জন্য আমি খুব সাইলেন্ট মোডে কথা বলছি। আচ্ছা, এখানে হলো দু হাঁড়ি হয়েছে কি ফ্রাইড রাইস, এই এক হাঁড়ি একটু তোলটি না, এই যে আর এক হাঁড়ি হলো ফ্রাইড রাইস। আচ্ছা, আর এই ওইখানে আছে চিকু, এই যে এখানে আছে চিকু, চিকুর অনেক বাটি সাজানো আছে, একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এখানে হলো চিকুর বাটি।
সব বাউন্ডারি করে আমাদেরকে একটা বলেছেন।
আরে দাঁড়া, আচ্ছা আচ্ছা, আমাদের পিকনিকটা হলো ঘরে ঘরে, আমরা এখন ঘরে ঘরে খেতে এসেছি, এটা হলো আমাদের ঘর, আমাদের ঘরে এখন রাত্রি সাড়ে এগারোটার সময় খেতে এসেছি।
আরে সেনকে খুব খুব ব্লগ
আচ্ছা, আরও কি ব্লগ কন্টিনিউ করবো না খাবো?
এখন খাবো, আমার খিদে পেয়েছে।
আপনার আপনাদের ঘরে
ওকে,
মুখের সামনে ঢুকিয়ে তোমার।
ব্লগ করেছে, ব্লগ করে
টাটা। আমাদের ক্যাটারিং এর সার্ভিস কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আস্তে কথা বলে উঠা যাবে।
ও ছেলে আছে।
স্যার একটু আসতে বলবেন।
হ্যাঁ, একটু আসতে বলবে, লেডিস ঘুমাচ্ছে, লেডিস না জেন্টস ঘুমাচ্ছে। আচ্ছা, বাদ বাকি একটু বলুন ব্যাপারটা, খাওয়া দাওয়ার ব্যাপারটা। আচ্ছা বলুন খাওয়া দাওয়ার ব্যাপারটা।
রান্না করে নামিয়ে নিয়ে এলাম, আর কি বলবো, আমি এলিয়ে গেছি, আমরা দুজনেই এখন।
সেটা আমিও রান্না করে নামিয়ে নিয়ে এসেছি। আমি তো আবার আমি তো আবার রান্না করে ছেলে যাবে, এখন বোতল ফোটাবো, তারপরে গিয়ে খেতে পারবো।
আমি আগে পেটের ছেলেকে শান্ত করি, তারপর
আচ্ছা একটু টাটা করে, টাটা টাটা, একটু বল happy picnic.
Happy new year.
এ কি হ্যাপি পিকনিক হচ্ছে সেটা বল।
হ্যাপি পিকনিক। হ্যাঁ
আগে
হ্যাঁ পড়ে,
Happy new
picnic করুন,
খেতে দে।
year happy picnic.
কিন্তু একটু তাড়াতাড়ি আপনার পিকনিকের চিকেন মাটনটা বসিয়ে দেবেন,
ওই
আচ্ছা হ্যাঁ
যাতে একটু তাড়াতাড়ি।
happy new year happy picnic দুটোই বলতে হবে।
হ্যাপি নিউ ইয়ার, পেছনে ব্যাকগ্রাউন্ডে গামছা আছে, অসুবিধা নেই।
Happy new year happy picnic.
হ্যাঁ
দারুণ রান্না হয়েছে, পায়েল ফ্রাইড রাইস করেছে, টিনা করেছে চিকেন, দুটোই ফাটাফাটি অসম।
আর
আমাদের পিকনিক জমে গেছে।
ও এন্ড লাইক
দারুণ দারুণ।
আমরা এখনো মানে পরিবেশন করে একটু রেস্ট নিচ্ছি, এর পরের ব্যাচে আমরা বসবো।
তারপর খাও। হ্যাঁ, এখন ব্যাচ চলছে,
আমাদের পুচকে দাদুভাই ঘুমোচ্ছে, একজন পাহারা দিচ্ছে তাকে।
একটু দেখিয়ে আসি, একটু দেখিয়ে আসি। না না বাইরে বাবা পাহারা দিচ্ছে, আর হচ্ছে ছেলে আমার ঘুমিয়ে পড়েছে। আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে এগারোটা পার। টাটা, ভিডিওটাও এন্ড করছি, ব্লগটাও এন্ড করছি, সঙ্গে থাকো, গুড নাইট।
লাস্টলি এখানে তোমাদের সাথে খাওয়া দাওয়ার সব রেসিপিগুলো মানে কী কী হয়েছে সেগুলো ছবিগুলো একটু শেয়ার করছি। আমাদের আমরা ভেবেছিলাম একটু নাচ গান করবো, একটু নাচানাচি করবো বা একটু সেজে গুজে হবে, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে এসব হয় না কেন। খাওয়ানো খাওয়া দাওয়া শেষ হয়েছে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা। তারপরে গিয়ে আমি স্কাইয়ের বোতল ফোতল ধুয়ে স্কাইয়ের জন্য দুধ গরম জল এই সমস্ত রেডি করে তারপরে আমি ঘুমিয়েছি। তারপরে মানে কি বলবো, ঘুমোতে ঘুমোতে আমার পৌনে দুটো বেজেছে, মানে পা পুরো ধরে গেছিলো। তো যাকে যাক ভালোই হয়েছে এবং রান্নাগুলো কেমন হয়েছে সব সবাই বলেই দিল যে রান্না খুব ভালো হয়েছে। আর চিকেন কষাটা মানে অসাম হয়েছিল, আর স্কাই খাবে বলে খুব ঝালটাও কম দিয়েছিল আর কি টিনা। আর নিচে একটু মনীষাদির মেয়েটাকে একটু দেওয়ার কথা ছিল, কিন্তু ঠেকা লেগে গেছে বলে আর দিলাম না, এন্ড করলাম।